তো hey guys, welcome to my YouTube channel. তো আজ একটা ব্লগ ভিডিও নিয়ে এসে গেছি। তো আজ আমি যাচ্ছি আমাদের কফি বাড়ি, আর আমাদের কফি বাড়ি আমার গার্লফ্রেন্ড এসেছে আজ। তো
मेरे को जाना पड़ेगा, मेरे को जाना पड़ेगा, मेरे को जाना पड़ेगा।
যাই নিয়ে দেখাচ্ছি আমার গার্লফ্রেন্ডকে। তো তোমরা ব্লগটা লাস্ট তক বনে রহ। তো যাচ্ছি আমি কফি বাড়ি। তো বন্ধুরা পৌঁছে গেলে আমি আমাদের কফি বাড়ি। তো চলো তোমাদেরকে আমাদের কফিগুলা দেখাচ্ছি। সকাল সকাল দমা ঠান্ডা বন্ধুরা, কী করবে, কিন্তু আসতে হয়েছে কফি বাড়ি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করার জন্য। আর এগুলা ভ্যালি টানতে হবে, দেখতে পাচ্ছ তোমরা, এগুলা ভ্যালি টানতে হবে। আর ভ্যালি না টানলে কোদালটা নিতে ফক করে ভ্যালিগুলা টানতে হবে জলদি করে। তারপরে আমার গার্লফ্রেন্ডকে কল করে ডাকবো ফটাকসে। তো এই দেখো এখানে আমাদের রেখেছে কোদাল তোদালগুলা। তো এখানে নাইকে দেখছি কোনটা রেখেছে। আমাদের জেঠার বাড়ি আর রেখেছে নাকি কোদালটা। তো এটা হচ্ছে আমাদের জেঠাদের বাড়ি। আর এদিকে বিলাতি লাগা আছে, তোমরা দেখতে পাচ্ছ এদিকে এগুলো সব বিলাতি লাগাচ্ছে জেঠারা। তো যাচ্ছি কোনটি রেখেছে কোদালটা দেখছি। তো এটা এটা হচ্ছে আমাদের কুয়াটা। আর এদিকে একদম আঞ্জির গাছ লাগা আছে বন্ধুরা, দেখছো এগুলা সব আঞ্জির গাছ, পুরা বড় বড় আঞ্জির ধরে। আর এটা হচ্ছে ফুল গাছ, এখানে ফুল গাছ আছে। তো কোদালটা কোথায় রেখেছে? এখানে আছে কলা গাছ। তো এখানে কোদাল একটা আছে, আর এখানে আছে আমাদের কোদালটা। তো কোদালটা নিয়ে এখন তো কোদালটা পাইয়ে গেছি, এরপর যাওয়া জলদি করে ভেলিগুলা টানবো। এই দেখো কোদাল আমাদের, যাই এখন জলদি জলদি করে ভেলিগুলা টানবো ফটাকসে। তো বন্ধুরা ভেলি টানা হয়ে গেল। তো চলো ইয়ার ইয়ারপর তোমাদেরকে আমার গার্লফ্রেন্ডকে দেখাচ্ছি। তো চলো যাচ্ছি, জলদি করে যাইতে হবে, দমে ঠান্ডা রে বাপ। বন্ধুরা পৌঁছে গেছি আমার গার্লফ্রেন্ডের পাশ। তো চলো এরপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার girlfriend,
Oh my God!
darling I love you. এটা এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড। তো এরকম গার্লফ্রেন্ড কার কার আছে দেখো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এত দূর তক ছিল ব্লগ ভিডিওটা। তো লাইফে প্রথমবার ব্লগ ভিডিও বানালি। তো ব্লগ ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।